আছে, বাচ্চাগুলোও ভালো।
রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় বাচ্চা না? দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। কয় দাঁতের গাভী এটা?
এটা ৪ দাঁত।
৪ দাঁত।
হুম।
মাশাআল্লাহ, ৪ দাঁত হয়ে গেছে। বাচ্চাটাও কি মায়ের জাত পাইছে?
বাচ্চাটা ওর মায়ের জাতি।
মায়ের জাত পাইছে, রেড ফ্রিজিয়ানই পাইছে মাশাআল্লাহ।
একই জাত।
দর্শক, খুবই চমৎকার বাচ্চাটাও।
বাচ্চা খুব টোনা।
কয়দিন হয়েছে বাচ্চা?
বাচ্চার বয়স হয়েছে ৫ দিন।
৫ দিন।
হুম।
আচ্ছা, ৫ দিন। তো এইটা প্রথম বিয়ানের দুধ কেমন ছিল এটা?
প্রথম বিয়ানে আমি ২৭-২৮-এর মতো দোয়াইছি।
২৭-২৮।
হুম।
মানে এটা কি আপনার খামারে ছিল না বাইরে থেকে নিয়ে?
আমার বড় ভাইয়ের ছিল।
ও, বড় ভাইয়ের।
হুম।
আচ্ছা আচ্ছা, বড় ভাই মানে যে আপনার সব বড় ভাই যিনি, মানে দেলোয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আছে না। হ্যাঁ হ্যাঁ, খামারে থেকে।
আচ্ছা আচ্ছা, দেলোয়ার ভাই তো প্রতিবেদন করে না।
না না না, বিক্রি করেন না গরু, হঠাৎ দুই চারটা বিক্রি করে।
<chuckles> হ্যাঁ, হঠাৎ দুই চারটা করে। আচ্ছা, তো দর্শক আমরা একটু ওলানের এগুলো দেখি, যে এই যে লোম আছে, ওলান ভরা।
এটার জেনে যা দরকার সবই আল্লাহ দিছে।
হুম হুম, মাশাআল্লাহ।
অন তুই তোর বাচ্চা তাই ওরকম আটকাই নাই, ওর বাচ্চাগুলা আটকালে আরো অনেক দুধ।
হুম,
দেখেন না, একবারে ঠান্ডা, জেনে খুশি হেনে দোয়াইবো, জেনে খুশি হেনে ই করবো, খুব ঠান্ডা।
হ্যাঁ। আচ্ছা, আর রেড ফ্রিজিয়ান গরু যেগুলো সেগুলো নিঃসন্দেহে দুধ হয়, এটা মানে সন্দেহের কোনো অবকাশ নেই। তাহলে এইটাই বিয়ে আপনি কতটুকু দুধ আশা করতেছেন?
এবার আমার টার্গেট ভাই দুধ আসা দরকার 30টা, কিন্তু 30টা না হলেও আপনার 27টা 28টা দোয়াইবো, এটার মধ্যে ভুল হইব না।
হ্যাঁ,
কিন্তু এখন বর্তমান আছে 25টা দোয়া নিতে পারবো, 25টা, হ্যাঁ 24টা 25টা দোয়া নিতে পারবো।
আচ্ছা, মানে এখন ২৫টা পাচ্ছেন আপনি? ২৪টা ২৫টা পাচ্ছেন এখন।
হুম।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে চমৎকার শেপের গরু মাশাআল্লাহ, এবং ওর যে লুক এবং সৌন্দর্যের দিক দিয়ে কোনো বলারই নেই যে অবকাশ নেই, নিঃসন্দেহে ভালো।
ওর সব দিকেই, ওর যেমন রূপ এমন গুণ এমন সব কিছু।
হুম,
ওর দুধ
রূপে গুণে ভরপুর নাকি?
একবারে ভরপুর, মানে ওর দুধের সাগর।
হুম, দুধের সাগর,
দুধের সাগর।
দুধের সাগর। তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
তাই না?
হুম,
এটার দাম চাইছি ভাই আমি 3.5 লাখ টাকা।
৩.৫।
হ্যাঁ, যদি কোনো ভাই নেয় তাহলে 20,000 টাকা কম, 3,30,000।
হুম, ৩,৩০,০০০।
হুম।
মানে এটা কি লাস্ট ঠেকায় দিলেন নাকি আরো কোনো সুযোগ আছে?
না, আর একটু সুযোগ আছে। আমার গরু ভাই আমি ওই রকম চামারের মতো করুম না যে ভাই ওই 3,70,000 দেন, ওই 3,90,000 দেন, মানে ও আসা না চাওয়ার চার 4 লাখ চাওয়াই ভালো,
আচ্ছা, হুম হুম, <chuckles> সেটাই।
বুঝছেন?
দর্শক খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি চতুর্দিক থেকে।
এর একটা গাভি ভাই এখন করে 10 মণ ওজনই আছে।
১০ মণ ওজন, হ্যাঁ, মাংস ১০ মণ হবে।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, নিঃসন্দেহে মাংস ১০ মণ হবে। ১০ মণ, ১০ মণ, ২৫ কেজি দুধ আছে, একটা বাচ্চা আছে।
তাহলে তার মধ্যে 25 কেজি দুধ আছে, তাহলে তার সাথে একটা বাচ্চা আছে।
হুম,
এই গরুটা 3,30,000 টাকার দাম চাইছি, অ্যাকচুয়ালি মাংস দামই চাইছি।
মাংসের দাম চাইছেন না?
হ্যাঁ, না, কিন্তু কিছু কিছু খামার আছে ভাই, এই আমাকে এই চ্যানেলের মধ্যে আছে, এগুলা 4 লাখ 4.5 লাখ।
দুধের দাম চান না? আচ্ছা।